আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা ইতিপূর্বে জানো যে তোমাদের রুটিন পরিবর্তন করা হয়েছে, সংশোধন করা হয়েছে। সর্বশেষ 25 যে মার্চ সর্বশেষ সংশোধন করা হয়েছে। এ পর্যন্ত কিন্তু রুটিন এখনও সংশোধন করা হয়নি। তোমরা অনেকেই কিন্তু কমেন্টে আমাদেরকে বলছো যে রুটিন পরিবর্তন করবে কিনা। আসলে আমরা আদৌ জানি না পরিবর্তন করবে কিনা, তবে তাদের রুটিনে তারা যে কথাটি বলছে এবং শিক্ষার্থীরা যে কথাগুলো বলছে সেগুলো আমরা আলোচনা করব। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালে দাখিল পরীক্ষা নির্বর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখনও কিন্তু সুযোগ আছে, বোর্ড কর্তৃপক্ষ যদি বিবেচনা করে, আমরা আশা করব তারা যদি বিবেচনা করেন তাহলে এই রুটিনটি পরিবর্তন করবে। প্রত্যেকটি বিষয়ের জন্য কমপক্ষে একদিন হলেও তারা যেন গ্যাপ দেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 21, 22, 23, 24 এই তিনটা, বিশেষ করে 22, 23, 24 এই তিনটি ক্ষেত্রে কোনো গ্যাপ নেই। এই গ্যাপটা যেন তারা পরিপূর্ণ করে দেন, একদিন করে দেন, তাহলে কিন্তু রুটিনটি পরিপূর্ণ হয়। এবং যেহেতু স্টুডেন্টরা তারা যে কষ্ট করে তারা হলে যাবে, কেন্দ্রে যাবে, তা এরপরে আসার পরে তারা ক্লান্ত হয়ে যাবে, এরপরে তারা পরের দিনের প্রস্তুতি তারা নিতে পারবে না। সকালবেলাও তারা যদি দূর দূরান্তে কেন্দ্র হয় তাদের জন্য কষ্টকর হবে। তাই বোর্ড কর্তৃপক্ষ আশা করছি তারা বিবেচনা করবেন, তারা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে একদিন করে গ্যাপ রাখলে ছাত্রদের কিন্তু চাহিদা মোতাবেক হবে। এবং ছাত্র অসংখ্য অসংখ্য আমাদের চ্যানেলে তারা কমেন্ট করছে যে এই রুটিন তারা পরিবর্তন চায়, যেহেতু রুটিনে তারা একদিন করে তাদের দাবি একদিন করে গ্যাপ দেওয়ার জন্য। এখানে মূলত একদিন করে গ্যাপ দিলেও রুটিনের যে মোট সময় কিন্তু পরিবর্তন হবে না, মোট সময় বৃদ্ধি পাবে না। এটি কর্তৃপক্ষকে অনুরোধ।